আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের আজকে দেখাবো যে একটা রাউন্ড সিঁড়ি কীভাবে করা হয়েছে। তো এখানে কিছু ভুল আছে, এগুলো শুধরে নেবে। এখানে এই যে লাইট পয়েন্টগুলো দেওয়া হয়েছে, প্রথমে রডের এটা আছে, এখানে রডটা ভালো করেই করেছে, নিচ থেকে যে কেচি করছে এই জায়গায় অনেক মিস্ত্রি এটা করে না। এই যে নিচ থেকে নিচের রডটা উপরে চলে গেছে এবং উপরের রডটা নিচে চলে গেছে, এভাবে তারা কেচি করে দিছে। এখানে ভুলটা হচ্ছে এই যে বিম এবং ওয়েস্ট স্ল্যাবের রাতে তিন চারটা ল্যাপিং পড়ে গেছে, এটা একটা সমস্যা। এই দিকটা যখন রড বাইন্ডিং করে তখন মিস্ত্রিদের বলে এটা সতর্ক করে দিতে হবে। তারপরে এখানে কিছু ব্লকও ব্যবহার করে নাই। আর ওয়েস্ট স্ল্যাবের এখানে আছে ছয় ইঞ্চি করে, তো এই পাশ থেকে আছে এই এই সিঁড়িটা সোজা হবে প্রথম লাস্ট ধাপটা এবং ফার্স্ট ধাপ। তো এই সিঁড়িটার এই সাইড আছে পাঁচ ইঞ্চি আর এই পাশে আছে বারো ইঞ্চি। এইভাবে ধাপগুলো সুন্দর করে মেলানো হয়েছে। আর ইলেকট্রিক লাইনগুলো সুন্দর করে রাখা আছে, প্রতিটা রাইজারে একটা করে হচ্ছে লাইট পয়েন্ট রাখা হয়েছে।
এটা কি করবো? এবার তো তাহলে এবার এবার সে পার এ পার এদিক থেকে সাইড
জায়গায় জায়গায় ব্লকগুলো ব্যবহার করেন, এখানে দুই জালি রড ব্যবহার করা হয়েছে।
বড় কাটতে হবে। দাঁড়া। রেডি করতো।